দেখাচ্ছি জুম করে, এই দেখুন কাপড়রা এভাবে ডিম রয়েছে যে পাথরগুলো, এখানে দাঁড়িয়ে কিন্তু প্রচুর লোক কিন্তু দেখুন বসার জায়গা দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এই কারণে কিন্তু হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা এসেছি জেবুদো আইল্যান্ডে। এখন জেবুদো আইল্যান্ডে বিচে আছি। বিচটা দেখুন খুবই সুন্দর কিন্তু, দেখুন সবাই স্নান করছে। এখন কিন্তু অলরেডি কিন্তু এখন বিকেল চারটে বাজে, আর দুপুরে এসেছি, এসে টায়ার্ড ছিলাম বলে হোটেলে ছিলাম এতক্ষণ। এখন এই খাওয়া দাওয়া করে মানে এখন একটুখানি ঘুরতে বেরোলাম। জায়গাটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল দেখতে। বিচে সবাই স্নান করছে, এই করছে, খুবই কিন্তু সবাই খুব আনন্দিত কিন্তু বিচের মধ্যে। খুব সুন্দর জায়গা এটা, কিন্তু ফরেনারও অনেক আছে এই জায়গাটায়। দেখুন প্রচুর লোক কিন্তু স্নান করছে, ঢেউর শব্দ শোনা যাচ্ছে, সেই ঢেউ কিন্তু। আমরা এখন আমরা এখান থেকে হোটেলের সামনে থেকে আর কি, যেখান থেকে এখন যে আমাদের যে বিচটা শুরু সেই মাথার দিকে যাচ্ছি। খুবই সুন্দর কিন্তু জায়গাটা। এখানে কিন্তু বিচে স্নান টান করলেন, তারপর আলাদা করে যে স্নান করবেন তার জন্য শাওয়ার, আলাদা শাওয়ার রয়েছে, পাবলিক শাওয়ার, কোনো অসুবিধা নেই। দেখেছেন এখন তো প্রচুর লোক কিন্তু রয়েছে, এখনও স্নান করছে। রোদ্রের তাপ কিন্তু অলরেডি কিন্তু এই মুহূর্তে তেত্রিশ ডিগ্রি আছে, তারপরেও কিন্তু লোকে খুব স্নান করছে। কিন্তু এখন যে পরিমাণ হাওয়া চলছে, রোদ্রের তাপটা সেভাবে গায়ে লাগছে না। তার মধ্যে কেউ যদি ছাতি নিয়ে বেরোয় তাহলে রোদ্দুর তাপ আরও গায়ে লাগবে না। এই দেখুন ভেসে বেরোচ্ছে, দেখেছেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, দেখা যাচ্ছে নাকি, দেখাচ্ছে জুম করে। এই দেখুন কাপলরা এভাবে এনজয় করছে কিন্তু।
আমরা একটু সামনের দিকে এগিয়ে এসেছি এখন একটু, দেখেছেন বাচ্চারা থেকে ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু স্নান করছে, টিউব গায়ে জড়িয়ে নিয়ে, দেখেছেন বাচ্চারা বড়রা সব। এই ফ্যামিলি মেম্বাররা কিন্তু এইভাবে দেখুন তাঁবুটা নিয়ে বসে বসে এই বাচ্চারা সব এনজয় করছে, তারপরে ফ্যামিলি মেম্বাররা এনজয় করছে, রেস্ট করার জন্য ওই তাঁবুর নিচে বসে রেস্ট করছে। দেখুন এই দেখুন ছাতিটা নিয়ে সবাই, এই সামান্য একটু জুম করে দেখাচ্ছি। এই দেখুন সামনের দিকে দেখেছেন এভাবে তাঁবুটা নিয়ে কিন্তু বিচে স্নান করছে আর কিন্তু এভাবে রেস্ট করছে, অনেক হাঁপিয়ে গেলেন না বলে। এই দেখুন পাখি, সামুদ্রিক পাখি, এই দেখুন মাছরাঙা পাখি কিন্তু এটা, ঠিক আছে, খুব সুন্দর কিন্তু মাছরাঙা পাখি, ঠিক আছে।
মনে কোনো ডিস্টার্ব হয়েছে?
ডিম পেড়েছে, ডিম ডিম আছে পেটে, ডিম ডিম পেড়েছে বলে রয়েছে, নাহলে ভুলেও থাকে না এখানে।
না না।
ডিম পেড়েছে, ডিম নিয়ে বসে আছে। এই দেখুন যে পাখিটা দেখলেন মাছরাঙা, সে সামুদ্রিক পাখি, এগুলোই কিন্তু সব এখানে সব বসে রয়েছে। খাবার দিলে খাবার নেওয়ার জন্য কিন্তু পাখিগুলো নিচের দিকেও আসছে। খাবার অনেক সময় কাঁকড়া অনেক সময় নিচে থেকে উঠে দেখুন খাবার দিচ্ছে, খাবার নেওয়ার জন্য। দেখতে জানি ভদ্রলোক খাবার দিচ্ছে, দেখুন হাতে করে নেবে, এই খাবার নিয়ে ছুটছে, খাবার নেওয়ার জন্য কিন্তু আসছে। কিন্তু প্রচুর পাখি কিন্তু, সামুদ্রিক যে মাছরাঙা পাখি সেগুলো কিন্তু। এই দেখুন টিউব মুখ দিয়ে বুলিয়ে করে স্নান করবে। এই রোদ্রে সবাই ছাতি নিয়ে আছে, দেখুন এভাবে কিন্তু বসে রয়েছে সবাই। হ্যাঁ, বাচ্চারা খেলছে মাটি তুলে। হ্যাঁ, বুঝলেন, সমুদ্রে গিয়ে বালুগুলো তুলে গায়ের ওপর রেখে খেলছে কিন্তু এভাবে। সবাই কিন্তু খুব এনজয় করছে। অনেকে কিন্তু মাছ ধরছে, এই দেখুন মাছের ফিশ নিয়ে এসছে, দেখেছেন? অনেক দূরে দেখুন মাঝখানে দেওয়া রয়েছে, ফুড়ে মারা আছে ওখানে, মাছের জন্য ওয়েট করছে, বড়শি ফেলে রেখেছে। আর এই সময় সবাই কিন্তু এনজয় করছে, ফরেনাররা আসে, কোরিয়ানরা আসে, খুব সবাই এসে জায়গাটা খুবই কিন্তু আনন্দ উপভোগ করে, এতটাই সুন্দর। দেখেছেন সামুদ্রিক পাখি ডাকছে, তার শব্দ শোনা যাচ্ছে কিন্তু। এই দেখুন দূরে পাহাড়, মাঝখানে দেখেছেন পাহাড়ের শিলাগুলো রয়েছে, যে পাথরগুলো সমুদ্র দিয়ে ছোটো ছোটো। এই জায়গাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমরা একটু উপর দিকে উঠি। এখানে দেখেছেন প্রচুর কিন্তু দেখুন পাখিগুলো খাবার দিচ্ছে, খাবার খাওয়ার জন্য কিন্তু সব নিচে নেমে এসছে। এই যে জুম করে দেখাচ্ছি, দেখেছেন বাচ্চারা খাবার দিচ্ছে, পাখিগুলো খাচ্ছে। সামনে গেলে উড়ে যাচ্ছে, যেহেতু বেশি সামনে যেতে পারছি না। দেখেছেন এইটা হলো, এই জায়গাটা হলো স্টার্টিং পয়েন্ট আর কি, jebudo island এই বিচের এখান থেকে স্টার্টিং আর কি। এখান থেকে মনে করো সমুদ্রে স্টার্টিং, এই সামনে লেখা রয়েছে জেবুদে, এই দেখুন।
এখানে লেখা রয়েছে জেবুদে যে আইল্যান্ড, আইল্যান্ডের স্টার্টিং পয়েন্ট এখানেই এই নামটা রয়েছে। এখান থেকে মনে করেন সামনের দিকে যত এগিয়ে যাব তত আর কি এই প্রথমে এখানে এখানটা আর কি বিচ, তারপরেও আরও সুন্দর সুন্দর লাইট হাউস রয়েছে, আরও সুন্দর জায়গা রয়েছে, ওটা সামনে আপনাদের দেখতে পাবে, এই জন্য আমাদের সঙ্গে থাকবেন। এই ছোটো ছোটো গাড়িগুলো কিন্তু এখানে সব ভাড়া নিয়ে সব চালাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর।
এখানে যে রাতে লাইট লাইট পোস্টের লাইটগুলো জ্বলে, এগুলো কিন্তু সম্পূর্ণ সৌরশক্তির মাধ্যমে পরিচালিত হয়। এবং সামনে দেখতে পাচ্ছেন এটা সৌরশক্তির মাধ্যমে পরিচালিত, লাইট পোস্টের উপরে কিন্তু সৌর প্যানেলগুলো রয়েছে। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ রোড জুড়ে কিন্তু দেখতে পাবেন, লাইট পোস্টের কিন্তু সবই একই রকমভাবে সৌরশক্তির মাধ্যমে লাইটগুলো জ্বলে।
আমরা একটু সামনের দিকে এখন এগিয়ে এসেছি। এটা হলো বিচ সাইডে এখনও রয়েছে আমরা, যেহেতু এটা এখনও কয়েক কিলোমিটার জুড়ে রয়েছে। এখানে অনেকে স্নান করছে। আমরা এখন বিচের সাইডে স্নান করার পরে বাইরে যে আউট আউট যে শাওয়ারটা থাকে বিচের সাথে, সেই শাওয়ারের সামনে আর কি আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা, সেখানে অনেকে স্নান করে ওই জায়গাটা। এই জায়গাটা খুবই সুন্দর আর কি, সর্বমোট সুযোগ সুবিধা রয়েছে। ফরেনাররা প্রচণ্ড পছন্দ করে। আমরা কিছু কিছু আমেরিকানও এখানে দেখা যাচ্ছে, আমেরিকানরাও আসছে সময় ছুটিতে। খুবই সুন্দর জায়গা। এখানে এই শাওয়ার নিচ্ছে, এটা শাওয়ার আউট শাওয়ার আর কি, বাইরে সমুদ্রে বিচে স্নান টান করার পরে তারপর এখানে এসে ভালো করে শাওয়ার করে নিয়ে সবাই, যেহেতু ওখানে বালু থাকে, বালির জন্য কিন্তু এখানে আউটে ভালো করে শাওয়ার করে তারপরে সবাই হোটেলে ঢোকে। আসলে জায়গাটা যেহেতু রোদ্দুরটা এখন সোজাসুজি পড়ছে, কালচে কালচে দেখা যাচ্ছে, এই রোদ্দুরটা রয়েছে। কয়েক ঘন্টা পর যখন অস্ত যাবে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে সমুদ্রের সাইডটা।
আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে যাব। এই দেখুন পুরো বিচ। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আসছে, ঠিক আছে, ফটো ফটো তোলার জন্য খুব সুন্দর। সূর্য অস্ত যাবে, এখানে দাঁড়িয়ে কিন্তু প্রচুর লোক কিন্তু সূর্য অস্তটা দেখে। আমরা কিন্তু এদিকটা থেকে এসেছি, খুবই সুন্দর কিন্তু জায়গাটা। সামনে এগিয়ে গেলে সব বোট টোট দেখা যাবে, সব বোট চালাচ্ছে এবং সব সামনের দিকে রয়েছে।
아니야, 엄마.
এখানে সাইকেলও রয়েছে, সাইকেল ভাড়া করে কিন্তু চালাতে পারবেন। সব ব্যাটারি সাইকেল। এই দেখুন অনেকগুলো সাইকেল, আমাদের এখানে দুটো সাইকেল পড়ে রয়েছে, কিন্তু ব্যাটারি সাইকেল। এই আরেকটা রয়েছে। তো অনেকে হাঁটতে পছন্দ করে না, যেহেতু অনেকটা দূর হয় তো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে। যে সময় লাইট যে লাইট হাউসটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই দূরে রয়েছে, হেঁটে গেলেও মিনিমাম না তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে আমাদের বিচের সাইড থেকে লাইট হাউস দিয়ে গেলে। রোদ্রের তাপটা কমে গেলে কিন্তু হাঁটতে খুব ভালো লাগে। এই সমুদ্রের পাড় থেকে হাঁটবে, তখন এই গরমটাও থাকবে না, যেহেতু তার সাথে সুন্দর কিন্তু ফুরফুরে হাওয়া বইছে, খুবই ভালো লাগছে কিন্তু। রোদ্দুর থেকে বাঁচার জন্য আলাদা করে দেখুন বসার জায়গা দেওয়া হয়েছে, অনেক যারা হেঁটে হেঁটে চারিদিকে ঘুরবে তাতে বসে রেস্ট করতে পারে। এই দেখুন, দেখেছেন, এই এই জিনিসটা সম্পূর্ণ কাঠের তৈরি। এখানে বসতে পারবেন, বসে শুয়ে রেস্ট করতে পারবেন। এইভাবে তিনটে কিন্তু কাঠের ছাউনির মতো ব্যবস্থা করা হয়েছে, অনেকটা আর কি গাড়ির স্টাইলের মতো করেছে সামনে। গাড়ি বলতে পারেন, মেট্রো বলতে পারেন, ওই টাইপের সেই মুখটা থাকে যেরকম সেই স্টাইলের করেছে ছাউনিটা।
দেখেন এখান থেকে যাতে মেন রোড থেকে আরামসে নামতে পারেন বিচের দিকে, দেখুন নামার ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু বিচের সাইড শেষ। এখন আস্তে আস্তে আমরা কিন্তু লাইটিং হাউস যেটা যেদিকে বোট টোট ভাড়া করতে পারবে সেই দিকে যাচ্ছি। এই দেখুন খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এক কথা বলতে গেলে অসাধারণ। রোদ্দুরটা যেহেতু পুরো সামনাসামনি পড়ে গিয়েছে, এই কারণে কিন্তু সৌন্দর্যটা অতটা কিন্তু আরও ভালো বোঝা যাচ্ছে না। রোদ্দুরটা যখন আস্তে আস্তে যখন কম হয়ে যাবে তখন কিন্তু সৌন্দর্যটা আরও বেশি ফুটে উঠবে, তখন আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে জায়গাটা।
আর সামনে কিছুটা দূর এগোলে কিন্তু সবথেকে যে সুন্দর জায়গা আছে এই আইল্যান্ডের, সবচেয়ে অ্যাট্রাকশন জায়গাটা, সেটা কিন্তু দেখতে পাবেন। এটা আপনার নেক্সট পার্টে দেখতে পাবেন। তার একটা ঝলক কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
আমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা করে লাইক করে দেবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কোরিয়ার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন।